এত লাউ, হাই হাই, প্রচুর পরিমাণে লাউ। কত? ষাট টাকা না?
হ্যাঁ, ডাবল।
কত নিচ্ছে এটা? কত? সাতশো পঁয়ত্রিশ। ফুলবাড়ি হাটে এখনো কিন্তু পিঁড়িতে বসে মুরব্বীরা কিন্তু দাড়ি মোছ ছাঁচে। আঙ্কেল কত করে ছাঁচেন? পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা। মু ইয়ে দাড়ি কত? দাড়ি বিশ টাকা আর মাথা হইলো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম গাজীপুরের কালিয়াকৈরের সবচেয়ে বড় সাপ্তাহিক হাট, সোমবারের হাট ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া হাটে শাক সবজি তরি তরকারি মাছ মাংস গরু ছাগল সহ যাবতীয় নিত্যপণ্য উঠে। এটি একটি ঐতিহ্যবাহী গাজীপুরের সবচেয়ে একটি পুরানো হাট, জনবহুল একটি হাট, গ্রামীণ পর্যায়ের একটি সুন্দর অপূর্ব একটি হাট। আজকে আপনাদেরকে সেই ফুলবাড়িয়ার হাটের যে চিত্রটি এবং জিনিসপত্রের দরদাম কীরকম সেটি আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শকবৃন্দ, সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকলকে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে এই হাটে, ফুলবাড়ি হাটে প্রচুর পরিমাণে লাউ উঠেছে। আঙ্কেল, আপনি কি লাউয়ের বাগান আছে না ব্যবসায়ী?
বাগান করি আমি।
হ্যাঁ, এত লাউ, হাই হাই, প্রচুর পরিমাণে লাউ। লাউ এগুলি কিভাবে বিক্রি করছেন? পিস হিসাবে? পিস কত এটা?
এইগুলা পিস সস্তা আজকে, আজকে বিশ তিরিশ টাকা পিস বেচতেছি
কত কত? বিশ টাকা তিরিশ টাকা পিস।
পিস।
আপনার সামনে লাউ, তারপরে পিছনে লাউ,
হ্যাঁ হ্যাঁ, সব বাগান আছে, বাগান তিন বিঘা।
প্রচুর লাউ। আপনার বাগান আছে না? কতটুক বাগান করছেন? তিন বিঘা বাগান করছেন। আচ্ছা আচ্ছা, আপনি কি এই ফুলবাড়ি হাটে আসেন এগুলি না?
হ্যাঁ না, আমি সব বাজারই, মাওনা বাজার এবং বারদুয়ার বাজার, সব বাজার করি। বাজার চৌরাস্তা আরো মাল দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা হচ্ছে কলার থোর। কলার থোর কেমন বিক্রি করছেন?
পিস হিসাবে বেশি বিশ টাকা পঁচিশ টাকা।
পিস কত? বিশ টাকা পিস না? ওটা কি ছোট মাছ দিয়ে রান্না করে নাকি? ছোট মাছ দিয়ে রান্না করে। বিশ টাকা পিস। আঙ্কেল, এত শাপলা শাক পিসে,
হেরে তো উঠে দিছি তো।
আই হাই, এগুলো শাপলা কত করিয়া মোটা?
বিশ টাকা মোটা।
আটি বিশ টাকা।
হ্যাঁ,
অন্য সব জায়গায় তো দশ টাকা আটি দেখলাম।
দশ টাকা হলো, দশ টাকার মাল, এবারে তিরিশটা মাল।
এগুলি বড় সড়ো না?
হ্যাঁ, ডাবল মাল এটা।
আচ্ছা আচ্ছা। ধুন্দল নিয়ে এসেছে। ধুন্দল কিভাবে বিক্রি করছেন এগুলো?
চল্লিশ টাকা কেজি কাকা।
চল্লিশ টাকা কেজি না? আর ওই লাউগুলা কিভাবে দিচ্ছেন?
ওগুলা চল্লিশ টাকাও বেচছি, পঞ্চাশ টাকাও বেচছি।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। আর পুঁই শাক
পুঁইশাক বেচছি তিরিশ টাকা জোড়া পঞ্চাশ।
তিরিশ টাকা জোড়া পঞ্চাশ। এগুলি কি আপনার বাগানেরই?
বাগানেরই। আপনারা জানেন যে এখানে কিন্তু অধিকাংশই কিন্তু কৃষক চাষি, তারা কিন্তু সরাসরি সেই ফুলবাড়িয়াতে কিন্তু তারা শাকসবজিগুলি তাদের যে উৎপাদিত শাকসবজি আসে উৎপন্ন করে, তারা কিন্তু সরাসরি সেই ফুলবাড়িতে নিয়ে আসে। আপনাদেরকে আরও শাকসবজির যে রয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে আপনারা দেখছেন এই পাশে কিন্তু প্রচুর শাকসবজি উঠেছে, আহ শাকসবজি কিন্তু ভরপুর, আপনারা দেখছেন প্রচুর শাকসবজি উঠেছে। এই পাশে উঠেছে, এই পাশে উঠেছে, ডাঁটা উঠেছে, পেঁপে উঠেছে। ডাঁটার আটি কত করে দিছে? তিরিশ টাকা আটি ডাঁটার। ওই যে আপনারা দেখছেন এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি উঠেছে। লাউয়ের অভাব দিয়ে আপনারা দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু লাউ উঠেছে। আপনারা দেখছেন এখানে পুঁইশাক উঠেছে, বেগুন উঠেছে, ঢেঁড়স উঠেছে, কাঁকরোল উঠেছে, লাল শাক উঠেছে এবং কচু উঠেছে, মুখী কচু যেটাকে বলে। প্রচুর পরিমাণে কিন্তু সবজি উঠেছে। আপনারা দেখছেন যে এই পাশে কিন্তু অনেক সবজি উঠেছে, আমড়া উঠেছে। আঙ্কেল, আমড়া কেজি কত করে দিচ্ছেন এগুলো? চল্লিশ টাকা কেজি। আর পেঁপে কিভাবে দিচ্ছেন? কেজি কত? তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে চাল কুমড়া উঠেছে। এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা দেখছেন যে আজকের কিন্তু এই বাজারে শাকসবজি কিন্তু প্রচুর পরিমাণে, একেবারে শাকসবজি ভরপুর আপনারা লক্ষ্য করছেন। আঙ্কেল, পেঁপে কত করে দিচ্ছেন? তিরিশ টাকা কেজি না? আর ওই যে লতি, লতি পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা। ওই যে আপনারা দেখছেন যে এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে ডাটা। আপনারা জানেন যে গাজীপুরের কালিয়াকৈরে কিন্তু একটি সবচেয়ে সর্ববৃহৎ কিন্তু একটি ফুলবাড়িয়া সাপ্তাহিক হাট। এই হাটে শাক সবজি তরি তরকারি সহ নিত্যপণ্যের একটি বিশাল হাট, খুবই সুন্দর একটি হাট, গ্রামীণ পর্যায়ের একটি হাট। এখানে প্রতি সপ্তাহের সোমবারে সকাল থেকেই কিন্তু ক্রেতা বিক্রেতাদের একটি জমজমাট হাট। আপনারা দেখছেন যে বিশাল একটি হাট। আপনারা দেখছেন যে এই দুই পাশে কিন্তু প্রচুর শাকসবজি আহ শাকসবজি উঠেছে, আপনারা লক্ষ্য করেছেন।
লেবু উঠেছে, ধুন্দল উঠেছে, প্রচুর পরিমাণে আহ উঠেছে। আপনারা দেখছেন পুরো হাটটি কিন্তু শাকসবজি একেবারে ভরপুর। এই পাশে রয়েছে শুকনা মরিচের বাজার, আবার ওই পাশে আপনারা দেখছেন শুকনা মরিচ বিক্রি হচ্ছে। আঙ্কেল কত করে বিক্রি করছেন? তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকা শুকনা মরিচ বিক্রি হচ্ছে। আপনারা এখানে দেখছেন নানা ধরনের শুটকি রয়েছে, চিংড়ি শুটকি, ইলিশের শুটকি, তাজি মাছের শুটকি, তারপরে চাপা শুটকি সহ যাবতীয় শুটকি কিন্তু এখানে আহ আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে উঠেছে। ফুলবাড়িয়াতে দেখলাম পাঙ্গাসে বেশি। কত কেজি দিচ্ছেন ভাই? একশো ষাট টাকা কেজি না? পাঁচশো পাঙ্গাস উঠছে। কত করে দিচ্ছেন ভাই? একশো সত্তর, একশো ষাট। এই পাশেও পাঙ্গাস, এই পাশেও পাঙ্গাস। আহ ফুলবাড়িতে প্রচুর পরিমাণে পাঙ্গাস মাছ চাষ করা হয়, সেজন্য পাঙ্গাসটা একটু বেশি পাওয়া যায়। রয়েছে সিলভার। সিলভার কত করে দিচ্ছেন আঙ্কেল? একশো সত্তর টাকা। সামনে পাবদা মাছও রয়েছে। আঙ্কেল পাবদা কত করে দিচ্ছেন? পাবদা মাছ ওটা একশো আশি টাকা করে বিক্রি হচ্ছে। আপনারা শুনছেন যে এই পাশে কিন্তু টুনটান শব্দে ভরপুর। ফুলবাড়িয়া হাটে কামারদের বিশাল বাজার আপনারা দেখছেন। টুনটান টুনটান শব্দ, কামারিরা কাজ করছে। আহ ফুলবাড়িয়া আসলে কিন্তু অনেক বৃহত্তর একটি সাপ্তাহিক হাট। তারা এখানে দা, বটি, কুড়াল, ছুরি সহ যাবতীয় সবকিছু কিন্তু এখানে তারা তৈরি করে।
তুমি ওটা দুই আঠি দেড় এক আঠি, ওটা তিন আঠি কেমনি তিরিশ টাকা মাল হইব।